নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি সুজয়া, Sujayas Kitchen সকলকে স্বাগত। আজকে বানাবো কুলের চাটনি এবং আপনারা সকলেই সুস্থ আছেন, সুস্থ থাকবেন এই কামনা করে সকলের জন্য। কুলের আচার আমরা কুল খাই না সরস্বতী পুজোর সময় আগে অবধি। সরস্বতী পুজোতে আমরা কুলের চাটনি বানিয়ে থাকি এবং কুল খাই। আমার ছোটোবেলা থেকে আমরা দেখে এসেছি এবং পরের দিন কুল যে গোটা সেদ্ধ হয় তাতে কুলের চাটনি অবশ্যই হবে এবং সেই কুলের চাটনি আমি এখন বানিয়েছি। দেখুন কীভাবে বানালাম, চলুন দেখতে থাকি এবং এটা কীভাবে শুরু হবে সেটাই আমি আজকে দেখাবো। খুব সহজেই, সহজ পন্থায় খুব কম সময় কুলের চাটনি হয়ে থাকে। বানানোর জন্য প্রথমে আমি দু চামচ মেথি আর দু চামচ মৌরি ভেজে নেব ভালো করে, কারণ এই মেথি আর মৌরিটাকে ভালো করে ভেজে গুঁড়ো করে নিতে হবে শুকনো খোলায় এবং এটা কুলের টকে দিলে ভীষণই ভালো লাগে, সেই জন্য ভেজে নিচ্ছি। এইবার এটাতে আমি সামান্য পরিমাণে তেল দেবো, বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, বেশি তেল লাগে না চাটনিতে। এবং এর মধ্যে আমি একটা একটুখানি পাঁচফোড়ন দিয়ে দিলাম আর দেব এই শুকনো লঙ্কা। এটাকে তখন আমি এই কুল, এই কুলগুলোকে আমি এইভাবে ফাটিয়ে ফাটিয়ে নেব। এই যে এইভাবে আপনি দেখুন, এইভাবে সমস্ত কুলকে আমরা ফাটিয়ে নেব। এটাকে আপনি নুন হলুদ দিয়েও রোদ্দুরে রাখতে পারেন, কিন্তু আমি ইনস্ট্যান্ট করি। নুন হলুদ দিয়ে করার জন্য আচারে করলে বেশি ভালো হয়, এটাতে অত দরকার পড়ে না। এবার এটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজার জন্য এর মধ্যে আমি একটু নুন হলুদ দিয়ে দেবো, সামান্য একটু নুন, বেশি নুন দেওয়ার দরকার নেই, ভালো লাগবে না। খুব সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এটাকে খুব সুন্দর করে আমি এটাকে ভেজে নেব। একটু পাঁচ দশ মিনিট এটাকে ভাজতে হবে। এটাকে আমি ভালো করে ভেজে নেব। প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। মশলাটাকেও আমি ভেজে নিয়েছি এবং এর মধ্যে দেওয়ার জন্য এবার এটাতে দেবো পরিমাণ মতো জল। এবার এর মধ্যে দেবো লাল বাতাসা আর সাদা বাতাসা, আপনি চিনি দিয়েও করতে পারেন। এটি সরস্বতী পুজোর দিন আমরা তো করেই থাকি, প্রতিটা বাড়িতেই হয়। এবং সরস্বতী পুজোর পরের দিন যে গোটা সেদ্ধ হয়, গোটা সেদ্ধতে কুলের আচার, কুলের চাটনি মাস্ট। এবং সরস্বতী পুজোর প্রথম আমরা কুল খাই, তখন তার সেই সময় প্রতিটা বাড়িতেই কুলের চাটনি হয়ে থাকে। এটা অবশ্যই বাড়িতে বানাবেন, বেশি সময়ও নেবে না। চিনি দিয়েও বানাতে পারেন, গুড় দিয়েও বানাতে পারেন। আমি এখানে বাতাসা ছিল আমার পুজোর বাতাসা, আমি সেগুলো রেখে দিই, আমি অনেক সময় পায়েসে দিই। এরকম এটা এটাও পুজোর জন্য, সেহেতু আমি কুলের আচারে এই পায়েস যে বাতাসা এবং গুড়ের বাতাসা এবং চিনির বাতাসাটা দিলাম এবং এটা কিছুক্ষণ ফুটবে। তো সিজনাল, সেই জন্য খুব অল্প সময় কুল পাওয়া যায়, এই সময় করে নেবেন, কারণ পরে সারা বছর তো কুল আমরা পাই না। এই সময় আমরা করে থাকি। সরস্বতী পুজোর সময় কুল খাওয়া হয়, কুলের চাটনি এবং গোটা সেদ্ধতে আমরা বানিয়ে থাকি এবং শুধু গোটা কুল খেতে আমরা সবাই ভালোবাসি। এটা একটু দেখে নিতে হবে, এটা পনেরো থেকে কুড়ি মিনিট ফুটবে। রেসিপিটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন পরিচিতদের মধ্যে এবং নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আবার এটাকে আমি পনেরো মিনিট পরে ফুটুক, পনেরো মিনিট পরে আমি ফিরে আসছি। কুলের আচার আমার রেডি, রেডি টু সার্ভ। ভীষণই ভালো লাগে, একবার হলেও বাড়িতে বানাবেন। এবার আমি এই মশলাটা যে বানিয়েছি, মৌরি শুকনো খোলায়, মৌরি আর মেথি শুকনো খোলায় ভেজে সেটাকে গুড় গুঁড়িয়ে নিয়েছি, শিলে বা আমি মিক্সিতে করেছি। এটা ওপরে ছড়িয়ে দিতে হবে। এবার এটাকে আমি গ্যাসটা বন্ধ করে আমি নামিয়ে নেব। আপনারাও বাড়িতে বানাবেন, বানিয়ে সকলকে খাওয়াবেন, ভীষণই সকলের ভালো লাগবে। কুলের আচার আমার রেডি, আপনারাও বাড়িতে বানিয়ে সকলকে খাওয়াবেন, ভীষণই সুন্দর হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।